গুড ইভিনিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর চলে এসেছি পানিহাটি উৎসবে। পানিহাটি উৎসবে এসেই যা ভিড় দেখতেই পাচ্ছ, আজ মোনালি ঠাকুর নাইট। তো ওইদিকে আর গেলাম না, পুষ্প প্রদর্শনী দেখে নিই। পুষ্প প্রদর্শনী লাইনে দাঁড়িয়ে দেখা হয়ে গেল আমার দিদিদের সাথে, আমার দিদি, জামাইবাবু আর বোনঝিদের সাথে। আর আমাদের সাথে তো আমার ননদা নন্দাই এসেইছে। পুষ্প প্রদর্শনী দেখতে ঢুকবো, কিন্তু দেখবার আগে আগে টিকিট কাটতে হবে। তো প্রত্যেক মাথা পিছু জনের প্রবেশ মূল্য পনেরো টাকা। যাই দেখি না কেন পনেরো টাকা দিয়ে আগে টিকিট কাটতে হবে, তারপর ঢুকতে পারবো ভেতরে। অর্ণব দাঁড়িয়ে পড়েছে সকলের জন্য টিকিট কাটতে। তো চলো, টিকিট কাটা হয়ে গিয়েছে, এবার ঢুকে পড়েছি। প্রথমেই ঢুকে পড়ে দেখতে পাচ্ছি যে একদম ওই পাতা বাহারি টাইপের গাছগুলো রয়েছে, কি অপূর্ব লাগছে দেখতে। আর এখানে দেখুন কি সুন্দর একটা করে টবের মধ্যে একটা করে বাঁধাকপি চাষ করেছে। প্রতিটা জিনিস যেন দেখে মানে চোখ জুড়িয়ে যাচ্ছে। এটা কি বলতে পারলাম না, মনে হয় কোনো স্যালাডের পাতা হবে। ছোট ছোট গাছগুলোর মধ্যে কি সুন্দর লঙ্কা হয়ে রয়েছে। চারপাশে সব বাহারি পাতা, ফার্ন গাছ রয়েছে। এদিকে লাল লাল রঙের, এগুলো সবই পাতাবাহারি গাছ। আর শীতকালের প্রধান আকর্ষণ তো গাঁদা, মানে গাঁদা ফুলগুলো এত ভালো লাগে দেখতে, মানে এত সুন্দর কালারের সব রং বেরঙের এসেছে। আর এই যে গোলাপ বাগান, গোলাপ বাগানে ঢুকে পড়েছি। আর প্রতিটা গাছে এত সুন্দর করে গোলাপ ফুল হয়ে রয়েছে, মানে কি বলবো, অসাধারণ লাগছে দেখতে। গোলাপ দেখার পরে এবার ডালিয়া, ডালিয়ার সাথে সাথে কিন্তু সবজিও এসেছে প্রচুর। ছোট ছোট গাছে এত সুন্দর সবজি হয়ে রয়েছে, মানে শীতের দেখার মতন। মানে এ দৃশ্য, মানে পনেরো টাকা টিকিট কেটে ঢোকাটা সার্থক। কি সুন্দর বেগুন, টমেটো, শিম, মানে শীতের রং বেরঙের সবজি সব হয়ে রয়েছে গাছের মধ্যে। অপূর্ব লাগছে দেখতে, অপূর্ব। যারা এই সবজিগুলো চাষ করেন টবের মধ্যে, তারা কতটা ধৈর্য, মানে একটা সন্তানকে যেমন তার বাবা মা বড় করে তোলে কতটা ভালোবাসা, স্নেহ, মমতা, পরিচর্যা দিয়ে, তেমনি গাছটাও ঠিক। না হলে কোনো মতেই সম্ভব নয়। ওইটুকু ছোট্ট গাছের মধ্যে দেখুন এক হাত গাছ সবেদা, তার মধ্যে সবেদা হয়ে রয়েছে, আঙুর ফল হয়ে রয়েছে। একটা ওইটুকু টবের মধ্যে এক থোকা থোকা আঙুর, মানে শীতের কমলা লেবু, মেন আকর্ষণ কমলা লেবু, মানে গাছ ভর্তি কমলা লেবু হয়ে রয়েছে। কতটা ভালোবাসা দিয়ে ওটাকে যত্ন কর, মানে একটা শিশুর মতনই পরিচর্যা করেন হয়তো। চলে আসলাম এবার চন্দ্রমল্লিকা বাগানে। মানে চন্দ্রমল্লিকাগুলো এক একটা টবের মধ্যে পাতা দেখাই যাচ্ছে না, এত সুন্দর হয়ে রয়েছে চন্দ্রমল্লিকাগুলো। এটা আবার আরেক ধরনের চন্দ্রমল্লিকা, ঠিক যেন মাশরুমের মতন লাগছে দেখতে। চারদিকটা যেন রঙের খেলার মতো মনে হচ্ছে। এদিকে পিটুনিয়াগুলো দেখুন কি অপূর্ব লাগছে।
বাগান করতে আমারও বেশ মন চায় জানেন তো, কিন্তু ছেলেটা এত ছোট তো, মানে কিছুতেই সময় করে উঠতে পারি না। হয়তো কোনো একদিন এই স্বপ্নও পূরণ হবে, ও আস্তে আস্তে বড় হবে, আমিও অনেকটা হাতে সময় পাবো। অপূর্ব লাগছে ঝাউ গাছগুলো। ঝাউ গাছ দেখার পালা শেষ, সবজি দেখার পালাও শেষ, এবার বনসাই। ছোট ছোট টবের মধ্যে কতটা সুন্দর করে দীর্ঘ বছরের পর বছর ধরে একটা গাছকে ওইটুকুনির মধ্যে বড় করে রেখেছে এই বনসাই। মানে যারা এইগুলো করেন তাদের কতটা ধৈর্য, কতটা ভালোবাসা দিয়ে এইগুলোকে তৈরি করেন। আর ওই যে উল্টো দিকে দেখতেই পাচ্ছ স্বর্ণাভ, ওর বাবা, আমার ননদ, নন্দাই, দিদি, জামাইবাবু সবাই ওরা দেখছে ওই দিক দিয়ে। আর আমার দেখ মানে দেখতে দেখতে আমি ভিডিও করতে করতে এইদিকে চলে এসেছি। অপূর্ব লাগছে, অপূর্ব। মেলায় বাকি দিনগুলো আসলেও আমি যেন ওই পশু প্রদর্শনীর দিনেই আসতে বেশি পছন্দ করি। এই দেখুন এখানে আবার একজন কি সুন্দর একটা ভাঙা টবের মধ্যে ওখানে নুড়ি পাথর, একটা ছোট নদী, ছোট ছোট গাছ সব দিয়ে ওই জায়গাটায় একটা প্রকৃতির এক মতন একটা রূপ দেওয়ার চেষ্টা করেছে। এখানে আবার একজন ভাঙা একটা জ্বালা, ওই মাটির কুজো হয় না, সেই ভাঙা মাটির কুজোর মধ্যে লাইট, ধোয়া, জল পড়ছে, মন্দির, মানে একটা অপূর্ব শিল্পকর্ম ফুটিয়ে তুলেছে ওইটুকুনি একটা মাটির ভাঙা কুজোর মধ্যে। কতটা শিল্পীর চোখ বা মানে মনোভাব থাকলে এটা সম্ভব হয় যে এতটা সুন্দর করে একটা গাছ দিয়ে একটা ভাঙা টবকে বাগান, সিঁড়ি, জল পড়ছে, মানে একটা পার্কের মতন। দেখুন কি সুন্দর বাঘ, সিংহ সেখানে সব রয়েছে। এক কথায় অপূর্ব। যাদের এই মানে যারা এগুলো করেন তাদের অনেকটা অনেক মানে হাতের কাজের অনেকটা মানে শিল্পীর একটা গুণ রয়েছে। আর এগুলো তো আজকাল ব্যালকনিতে খুবই লাগে, এবার ঝাল লণ্ঠনের মতন লাগে এই গাছগুলোকে দেখতে। অনেকেই ব্যালকনিতে এই গাছগুলো খুব লাগায় আজকাল। এবার টিকিট কেটে ঢুকে পড়েছি মাছ দেখতে। মাছগুলো যেন দেখুন, এই প্রথম দেখলাম অ্যাকোরিয়ামে চিংড়ি চাষ। ওই দেখুন চিংড়ি মাছ অ্যাকোরিয়ামের মধ্যে, আগে আমি কখনো দেখিনি এরকম চিংড়ি মাছ অ্যাকোরিয়ামে চাষ করতে। এত সুন্দর রং বেরঙের মাছ, মানে দেখে তো আমার ছেলে ভীষণই আনন্দ পেয়েছে, মানে ওর আনন্দটা দেখবার মতন ছিল, কিন্তু ভিডিও করতে পারছিলাম না, পেছন থেকে এত লোকের লাইন ছিল। এই দেখুন মনে হচ্ছে রং বেরঙের খেলা, চোখ ফেরানো যাচ্ছে না এই অ্যাকোরিয়ামটার দিক থেকে। ভিডিও ছবি তোলাই মানে বারণ ছিল, ওরা করতেই দিচ্ছিল না, এত বাঁশির আওয়াজ পেছন দিক থেকে আসছিল, মানে দাঁড়ানো যাবে না, একভাবে দেখে চলে আসতে হবে। অপূর্ব সব মাছ।
কি সুন্দর এই মাছটিকে দেখুন, একা একা বিরাজ করে বেড়াচ্ছে এই অ্যাকোরিয়ামটার মধ্যে। এই মাছগুলো দেখে না সেই আমার অর্ণবের হানিমুনে মানে যাওয়ার কথা মনে পড়ে গেল। আন্দামান যখন গিয়েছিলাম হানিমুনে, তখন এই সাদা কালো ডোরাকাটা মাছগুলো, ওখানে তো ক্লিয়ার ওয়াটার, ওখানে না এই মাছগুলোকে খুব দেখতে পেতাম। মানে জাহাজে করে যে গেলেও দেখা যেত, জেটি ঘাটেও দেখা যেত, স্কুবা ডাইভের সময়ও দেখতে পেয়েছিলাম। কি সুন্দর কমলা রঙের মাছগুলো, রং দেখেই যেন মন ভরে যাচ্ছে, চোখ ফেরানো যাচ্ছে না এদের দিক থেকে। এক একজন এক এক রকম সুন্দর। বাড়িতে একটি অ্যাকোরিয়ামেরও বড় শখ অর্ণব আমার দুজনেরই। ভালোবাসায় যখন প্রথম বছর অর্ণব আমাকে একটি ছোট্ট অ্যাকোরিয়াম গিফট করেছিল, তো বিয়ের পর সেটিকে আনাও হয়নি আর নষ্টও হয়ে গেছে, ওই বাপের বাড়িতেই রাখা রয়েছে, সেখানে এখন আর মাছও নেই। তো খুবই শখ ছিল একটা বড় অ্যাকোরিয়ামের, এখন রয়েছে, কিন্তু ছেলে ছোট, যদি বাড়ি ঠাড়ি মেরে ভেঙে ফেলে, তাই জন্য এখন আর দুজনেই এই শখটাকে বন্ধ রেখেছি। যদিও কোনোদিনও বড় হয়, আপনারা তো আমার ভিডিওতে দেখেইছেন আমার ডাইনিংটা অনেকটা বড়, তো ইচ্ছা আছে যে কোনো একটা কর্নার করে সেই জায়গাটাতে একটা বড় অ্যাকোরিয়াম লাগাবো। এত মানে ভালো লাগে আমার এই মাছ গাছ, এগুলো আমার খুব পছন্দের জিনিস। জানি না কোনো দিন হবে কি না। কি সুন্দর দেখুন, কোনোটা ছাপা ছাপা, কোনোটা আবার এক কালারের ওপর রয়েছে। অসাধারণ লাগছে দেখতে মাছগুলোকে। আর এই যে সবাই কিন্তু এদিক ওদিক নড়ে চড়ে বেড়াচ্ছে। লাস্ট মানে একটাই, এটাই শেষ অ্যাকোরিয়াম। ইনি কিন্তু কোনো নড়নচড়ন করছেন না, একদম সোজা স্থিরভাবে রেস্ট নিচ্ছেন। মনে হয় সারাদিন অনেক অক্লান্ত পরিশ্রম গিয়েছে যে একটু চোখের পলকও ফেলছে না, একদম শটান হয়ে চুপচাপ রয়েছে। আর এখানে একজন অ্যাকোরিয়ামের একটি চিন্তা ভাবনা করে রেখেছেন, মানে এখানে মাছ নেই, কি সুন্দর করে সাজিয়েছে, একদিক থেকে ধোয়া একদিক থেকে জল উঠছে, মানে অসাধারণ একটি জিনিস। মানে এটার চিন্তা ভাবনা, যেটা যদি আপনারা চান, উনি এরকম কন্ট্যাক্ট নাম্বার দেওয়াও ছিল। ওদিকে মোনালি ঠাকুর উঠে পড়েছে। দর্শকদের ভিড় তো মানে মেলা একদম উপচিয়ে পড়ছে, মানে জনসমুদ্র যাকে বলে। অর্ণব একটা ফাঁক দিয়ে এইটা মানে একটা ভিডিও নিয়েছে, ওখানে তো ছেলে নিয়ে যাওয়া একদমই সম্ভবপর ছিল না। দেখুন অবস্থা, পুরো সোদপুরবাসী বোধহয় সবাই আজকে পানিহাটি উৎসবে মেতে গেছে।
যাই হোক, এই ভিড়ের মধ্যে আর আজকে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করব না, যাবো এবার ফুড স্টলের দিকে। মোনালি ঠাকুরের গানগুলো আপনাদের শোনানোর ইচ্ছা ছিল, খুব সুন্দর গাইছিল গানগুলো, জনতার ভিড় দেখেই বুঝতে পারছেন। আর এখন না ওই দেখ মন কাশবন গানটা গাইছিল, দর্শক তো একদম মানে আনন্দে মেতে উঠেছে। তো ভালোই লাগছিল দাঁড়িয়ে শুনতে, কিন্তু একদিকে মানে জনজোয়ার দেখে ভীষণ ভয়ও লাগছিল যে এই মেলা থেকে বেরোতে পারলে হয়। তাই আর এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করব না, কারণ যত রাত বাড়ছে আর ভিড়ও বাড়ছে। তাই খাওয়া দাওয়া সেরে এবার বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ স্বর্ণাভ রয়েছে। মেলার এত ভিড়ে কোনো রকম দুর্ঘটনার মুখে পড়লে খুবই অসুবিধায় পড়ে যাব। চলে এসেছি খাবারের স্টলগুলোর দিকে। এখানে একটি সোদপুরের একটি রেস্টুরেন্টের টাও বাও কোরিয়ান ফুড, তো ওদেরই একটি স্টল বসেছে। আজ আমরা সবাই ঠিক করেছি এখান থেকে কোরিয়ান খাবার খাবো। তো নামগুলো সবকটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ভুলে গিয়েছি। এটা খুব সম্ভবত কর্ন ডগ। তো অর্ণব টেস্ট করে তোমাদেরকে মানে বলবে কেমন এটা খেতে। খেতে তো খুবই সুন্দর, প্রচণ্ড গরম, কারণ ও জানতো না এটার ভেতরটায় পুরো গরম চিজ দেয়া রয়েছে। এটা ভাঙলে পর পুরো একদম একটা চিজের পুরো একদম, এই দেখো আমার নন্দাই ভাঙছে, পুরো মেল্টেড চিজ একদম পুরো একদম, মানে ওই জন্যই চিজ তো গরম লাগবেই, ফার্স্ট কামড়েই ওর চিজটা পড়েছে। প্রতিটা খাবার অসাধারণ ছিল। মানে এটা বোধহয় খুব সুন্দর ডাক কচি। খাবারের সবকটার নাম আমার খেয়াল পড়ছে না তো, কিন্তু এই মেলাতে না আমার একটা অদ্ভুত রকম এত কিছু খাবার দাবারের পরেও আমার অনেকক্ষণ ধরেই অর্ণবকে বলছিলাম যে এই আলু ভাজার প্রতি আমার অদ্ভুত রকম একটা ভালোবাসা জন্মেছে। স্পাইরাল পটেটো, আর আলুটাকে এত সুন্দর মানে রিং রিং করে কেটে মুচমুচে করে ভেজে দেয়। তো নন্দাই অনেকক্ষণ ধরেই শুনছে যে দাদাকে আমি বলে যাচ্ছি, তো সাথে সাথে গিয়েই বৌদি ভাইয়ের জন্য একটা কিনে নিয়ে এসছে। তো আর ওটাকে সার্ভ করা হয় এত ভালো লাগে, ওই মুচমুচে আলু ভাজাটাকে সস আর মেয়োনিজ দিয়ে মানে খেতে অসাধারণ লাগে। এটার প্রতি আমার একটা ভীষণ দুর্বলতা এবং ভালোবাসা বলতে পারো দুটোই রয়েছে। তো মেলায় গিয়ে মানে এটা না খেলে না আমার ঠিক মনটা মানে ভরে মানে জমে না ঠিক, যত যাই ভালো মন্দ যাই খাই না কেন। ওই বলে না যার পছন্দ যেখানে থাকে। ভদ্রমহিলা কি সুন্দর দেখতে পাচ্ছ, একটি বড় সাইজের আলু নিয়েছেন, তার মাঝখানে একটি কাঠি ঢুকিয়ে একটা মেশিনের সাহায্য নিয়ে কি সুন্দর গোল গোল করে ঘোরাচ্ছেন। ঘোরালে পরেই পটেটোটা বেশ সুন্দর রিংয়ের মতন হয়ে যাচ্ছে। জানি না কোনোদিন আমার কাছে তো এই যন্ত্রটা নেই, এই যন্ত্রটা ছাড়া কোনোদিনও আলুর ভেতরে কাঠি ঢুকিয়ে একবার ট্রাই করে দেখতে হবে বাড়িতে। ভালোবাসার খাবার বলে কথা, বাড়িতে করতে পারলে তো ভালোই হবে বলো।
এই যে দেখো নন্দাই নিয়ে চলে এসেছে সস আর মেয়োনিজ দিয়ে স্পাইরাল পটেটো ফ্রাইটা। আর ওদিকে কোরিয়ান ডিশের আরেকটা খাবারও আমাদের অর্ডার দেয়া ছিল, সেটাও চলে এসেছে। সবাই এখন সেটা লাস্ট, এটাই সব কিছু খেয়ে দিয়ে এবার বাড়ি ফিরবো। তার আগে স্বর্ণাভকে একটু কোনো একটা নাগরদোলা একটু চড়াবো। এদিকে পিঠে পুলি, মানে মেলা মানে খাওয়া দাওয়া। চলে এসেছি নাগরদোলা যে এই দিকটায় বসেছিল। পুরো মেলাটা না তোমাদেরকে ঘুরে দেখাতে পারলাম না। এই যে বাবু আমার উঠে পড়েছে গাড়ি চালাবে বলে। তো গাড়িটা ওইদিকে পিসু পিসি আর বাবা সবাই মিলে ওকে খুব ইসে করছে, উৎসাহ দিচ্ছে যাতে ও ভয় না পায়। ওর এই আমাদের পানিহাটি উৎসবটা না এতটা বড়, ওই দিকটা তো মানে ফাংশানের দিক ছিল, মানে ওদিকটা কিছুতেই যেতে পারলাম না। তো মানে আরও নাহলে তোমাদেরকে ঘুরে পুরো মেলাটা দেখানোর ইচ্ছা ছিল, পুরো মেলাটা দেখাতে পারলাম না। এদিকে নাগরদোলাগুলো, এই বড় নাগরদোলাটায় খুব ইচ্ছে ছিল সবার ওঠার, কিন্তু আমি আর আমার ননদ আমরা দুজনেই খুব ভয় পাই, তো এই জন্য আর কেউ উঠলাম না মেলা। এদিকে অল মানে অনেকটা রাতও হয়ে গিয়েছে, রাত তখন প্রায় দশটা বেজে গেছে। স্বর্ণাভর জন্য কিছু একটু খেলনা ঠেলনা কিনে ওইদিকে পিসু আর ওর বাবা দেখছে ওকে কি খেলনা কিনে দেয়া যায়। তো খেলনা ঠেলনা কিনে এবার বাড়ির দিকে ফিরবো, কারণ ওকে খাওয়ানো দাওয়ানোর পালা আছে। আর ওদিকে মোনালি ঠাকুরের ফাংশান বন্ধ হলে পর তো মানে আর জনসমুদ্র, আর মানে বাইক যেখানে পার্কিংয়ে রাখা রয়েছে সেখান থেকে আর ফেরা যাবে না। তো গরম গরম জিলাপি নিয়ে এবার বাড়ির দিকে হাঁটা লাগালাম। আজকের মতো মেলা এখানেই শেষ, আর আবার এক বছরের অপেক্ষা। মেলা এখনও যদিও বা একত্রিশ তারিখ পর্যন্ত রয়েছে। তো আজকের ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে লাইক করো, কমেন্ট করো আর পাশে থেকো। আর অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক ভালোবাসা।